সুনামগঞ্জ সীমান্তে যৌথ অভিযানে কোটি টাকার ভারতীয় কাপড় জব্দ। আমাদের প্রতিনিধি শফিকুল ইসলাম শফিকের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছি আনিকা সুলতানা। সুনামগঞ্জের মধ্যনগর উপজেলার সীমান্তবর্তী বাঙালভিটা এলাকায় যৌথ অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় শাড়ি, লেহেঙ্গা ও থান কাপড় জব্দ করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এসব চোরাচালান পণ্যের আনুমানিক বাজার মূল্য 1,01,58,000 টাকা। গত 24 জুলাই 2025 তারিখ বৃহস্পতিবার দুপুর 12টা থেকে 1টা এবং সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত দুটি ধাপে অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন তাহিরপুর উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আবুল হাশেম। অভিযানে অংশগ্রহণ করেন বাঙালভিটা বিওপির বিজিবি সদস্য, সেনাবাহিনী, আনসার ও পুলিশ সদস্যরা। জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে সুনামগঞ্জ জেলা এনএসআই এর সমন্বয়ে পরিচালিত এই অভিযানে মধ্যনগর উপজেলার উত্তর বংশীকুণ্ডা ইউনিয়নের মাঝেরছড়া নামক স্থান থেকে সীমান্ত পিলার 1190/17S এর নিকটবর্তী এলাকায় মালিকবিহীন অবস্থায় ভারতীয় 712 পিস শাড়ি, 20 পিস লেহেঙ্গা ও 1200 গজ থান কাপড় জব্দ করা হয়। সুনামগঞ্জ ব্যাটালিয়ন 28 বিজিবি জানায়, জব্দকৃত পণ্যের আনুমানিক মূল্য 1,01,58,000 টাকা। এসব মালামাল শুল্ক গোডাউনে জমা দেওয়ার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। বিজিবির অধিনায়ক জানায়, সীমান্তে চোরাচালান প্রতিরোধে বিজিবির আভিযানিক কার্যক্রম ও গোয়েন্দা তৎপরতা, গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। এদিকে স্থানীয়দের মাঝে বিজিবি, প্রশাসন ও অন্যান্য বাহিনীর এই সমন্বিত অভিযানের প্রশংসা লক্ষ্য করা গেছে। তারা জানান, দীর্ঘদিন ধরে সীমান্ত পথে চোরাচালান হয়ে আসছিল। এমন অভিযান অব্যাহত থাকলে সীমান্ত অপরাধ অনেকটাই হ্রাস পাবে।